গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কতটা ভালো আছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আমি যে খুব একটা ভালো নেই সেটা হয়তো তোমরা দেখলেই বুঝতে পারছো। ভিডিওটা বানানো ছিল আমার লাস্ট যেদিন লাইভ সেদিনকে রাতে। ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল যে হয়তো এবারে তার কোনো দিন লাইভ বা কোনো ভিডিও বানাতে পারবো না। অনেক কিছু মনে পড়ছিল তোমাদের সাথে লাইভে কিছু কথা শেয়ার করার পর লাইভটা আমি কেটে দিই, কারণ আমার সেই পরিস্থিতি ছিল না লাইভে থাকার মতো। ভীষণ কষ্ট হচ্ছিলো। তোমরা অনেকেই অনেক কথা জিজ্ঞাসা করেছিলে, সেই কারণে আমি আর লাইভে বেশিক্ষণ তোমাদের সাথে থাকতে পারিনি। তো তোমাদের কিছু কথা শেয়ার করতে চাই আজকে, যেগুলো হচ্ছে তোমরা না বেশি শোনার দরকার, না শোনালেই নয়। আজ আমি মোটামুটি আজকে 4 দিন 5 দিন লাইভে আসিনি। কতটা মিস করছি তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। আর কী কারণে লাইভে আসিনি সেটা হয়তো তোমরা খুব ভালো মতো জানো। একটা বাড়ি যখন নিজের শখের বাড়ি হয় বা শখের যে কোনো জিনিস হয়, একটু ভালো করে বোঝো, যে কোনো জিনিস একটা শখের যদি হয়, সেই জিনিসটা যদি চোখের সামনে যদি মানে ভেঙে তছনছ হয়ে যায়, তখন তার মন মানসিকতা কেমন থাকে একটু ভালো করে বোঝো। তো কিছু কমেন্ট আসছে, মানে কি বলবো, আমি কমেন্টগুলো দেখে না বিশ্বাস করো থাকতে পারছি না। তোমাদের A to Z update দেওয়ার পরও তোমরা এই কমেন্টগুলো করো, কীভাবে করো? একটু ভালো করে মানুষটাকে বোঝো। তোমরা তোমার ফ্যামিলির লোক, তাই না? তোমরাই পারো অনেক কিছু মানাতে, তোমরাই হয়তো একটা মানুষকে বাঁচাতে পারো, বা তোমরাই হয়তো একটা মানুষকে, যাই হোক বাদ দাও। তো প্লিজ যারা এই ধরনের কমেন্ট করছো যে আমার বাড়িটা ছিল না, আমি শখ করে কাঁদছি, আমার ওটা ভাড়া বাড়ি ছিল, তোমাদের কি মনে হয় একটা ভাড়া বাড়ি এত কেউ কাঁদে একটা ভাড়া বাড়ির জন্য? এত মানে কি বলবো, এত জিনিসপত্র। যাই হোক, কিছু বলার নেই তোমাদের। তোমাদের মন মানসিকতা যেরকম হয়তো সেরকমই তোমরা বলবে।
এই সময়টা বিশ্বাস করো আমি একা ছিলাম, কেউ ছিল না আমার পাশে, কেউ ছিল না, পুরো একা ছিলাম। এত কষ্ট হচ্ছিল, কাউকে শেয়ার করার মতন না। আর এই সময়টা না আমার পাশে হয়তো তোমরা সবাই আছো জানি, কিন্তু বিশ্বাস করো রিয়েল লাইফে যে মানুষগুলো হয় না, সত্যি এখন দেখছি কি বলো তো, নিজের মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ নেই, সত্যি কেউ নেই। কারণ আজকে আমি ওই বাড়ি থেকে এসেছি, আজকে ওভার ভয়েস দিচ্ছি ভিডিওটা, মোটামুটি ভিডিওটা পোস্ট হচ্ছে তো আজকে বৃহস্পতিবার আজকে, আর আমি ওই বাড়ি থেকে চলে এসেছি সোমবার দিন। তার মানে সোমবার দিন এসেছি আজকে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি 4 দিন হয়ে গেল। 4 দিনের মধ্যে আমার এমন কোনো মানুষ নেই যে তারা একটু এসে আমাকে সান্ত্বনা দেবে, সান্ত্বনা দেওয়ার মতো লোক নেই। তবে একটা কথা ঠিক, মানুষ না ঠেকলে শেখে না, বিশ্বাস করো, না ঠেকলে শেখে না। আর মানুষ চেনা যায় কখন বলো তো? সত্যি আমি জানতাম না, লোকের মুখে শোনা, কিন্তু জানতাম না। অনেকবার বিপদে পড়েছি, কিন্তু এইবারকার মতন আমার পৃথিবীর শ্রেষ্ঠ। তো এই সময়টা মানুষ আমি কাউকে পাশে পাইনি, শুধু আমার ফেসবুক ফ্যামিলি ছাড়া। কেউ আমাকে একটু বলেনি ফোন করে যে কাঁদিস না, আমরা আছি তোর পাশে। আমার ফেসবুক ফ্যামিলি যদি না থাকতো না, ফেসবুক ফ্যামিলির অনেকেই আছে, অনেকেই আমাকে ফোন করে বলছে যে দিদিভাই কেঁদো না, চিন্তা করো না, আমরা আছি তোমার পাশে। হয়তো কথাগুলো বলা ঠিক না, তারা হয়তো ভিডিওটা দেখবে, দেখে হয়তো মনে মনে ভাববে, কিন্তু বিশ্বাস করো কিছু করার নেই, কিছু করার নেই আমার। আর ভাড়া বাড়ি ছেড়ে আসলে কেউ কোনোদিন, এই যে লোকগুলো দেখছো, কোনোদিন দেখা করতে আসবে না এরা। এইভাবে রাত দুপুরে কেউ আসবে না, আর কেউ সাপোর্ট করবে না এতটা যে তুমি চলে যাচ্ছ এই সেই কষ্ট করে বাড়ি বানিয়েছিলে। এদের থেকে শুনলেও তো বোঝা যায় না। তোমরা যে বলছো যে বাড়িটা ভাড়া বাড়ি ছিল না, ভাড়া বাড়ি ছিল, সরি, বাড়িটা ভাড়া বাড়ি ছিল, নিজের বাড়ি ছিল না। তো আর এখানে একটা জিনিস জানো কি, তোমরা যে যাই বলো বলো সমস্যা নেই, এখানে রিজুর যে কথাগুলো বলেছিল না আমাকে, ভীষণ কষ্ট হয়েছিল। কারণ রিজু আমাকে এই সময়টা না, এর কিছুক্ষণ আগে আমাকে বলছে, যখন বেরোবো তো কিছুক্ষণ আগে ঝামেলা হওয়ার আগে বলছে, মা আমরা ওই বাড়িতে থাকতে থাকতে ছাদে তালা দিয়ে গেছিলো ওই লোকটা, মানে যারা বাড়ি কিনেছে। আমরা সোমবারে এসছে, রবিবারের দিন উনি তালা দিয়ে গেছে।
তো সোমবার দিন বেরোনোর কিছুক্ষণ আগে বলছে, মা আমাদের ছাদের ওপর ঘর করার স্বপ্নটা পুরো শেষ বলো, কারণ আমি আর ও না একটা প্ল্যান করেছিলাম ছাদের ওপর ঘর বানানোর। দেখো সবাই কী পরিমাণ হইচই চেঁচামেচি করছে, আমরা চলে আসবো কারণে। তো আমি তখন বললাম, হ্যাঁ বাবা কিছু করার নেই, আমাদের সবটাই কপাল। তো তখন রিজু বলছে, মা তুমি চুপ করো। এই যে এই সময় পরিস্থিতিটা যখন আমি কাঁদছিলাম তখনও বলছে, মা তুমি চুপ করো, আমি আছি, তোমাকে আবার এর থেকে ভালো বাড়ি বানিয়ে দেবো, এরকম বলছিল। আবার তখন আমি যখন বলি যে আমাদের আর ছাদের উপর ঘর করার প্ল্যান সব শেষ বাবা, আর হয়তো কোনো দিন পারবো না, আমি মনোবল ভেঙে ফেলছিলাম। কিন্তু বিশ্বাস করে রিজু তখন বলছে, না মা তোমার চিন্তা নেই, আমি আছি, হয়তো তোমাকে এর থেকেও ভালো বাড়ি বানিয়ে দেবো। সেই সময়টা আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম, ভীষণ। কিছু বলার নেই, আমার ভাষা সব শেষ।